Infrastructure University Kuala Lumpur অর্থাৎ IUKL spot admission NH global education আগামী 5 থেকে 8 জানুয়ারিতে। ওই দিনে যারা অ্যাডমিশন নেবেন এবং অফার লেটার ইস্যু করবেন তাদের জন্য 1500 রিঙ্গিতের একটা দুর্দান্ত ডিসকাউন্ট নিয়ে আসলাম তাদের প্রথম পেমেন্ট থেকে, এবং যারা স্পটলি EMGS ফি পে করবেন তাদের জন্য 2000 রিঙ্গিতের ডিসকাউন্ট। বিস্তারিত জানতে ভিডিওটির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা অনেকেই আমাকে চেনেন, আমি Naushad Hossain, Malaysia City University থেকে ব্যাচেলার করে মাস্টার্স করতেছি। আমার মাস্টার্স অলমোস্ট প্রায় শেষের দিকে, নেক্সট হচ্ছে পিএইচডির জন্য ওয়েট করতেছি। আপনারা অনেকে জানেন আমি ঢাকা অফিস দিচ্ছি NH Global Education. আগামী NH Global Education আগামী 5 থেকে 8 জানুয়ারি 2025-এর IUKL university, অর্থাৎ IUKL বলতে ইনফ্রাস্ট্রাকচার ইউনিভার্সিটি kuala lumpur এ অ্যাপ্লিকেশন ডে থাকবে, স্পট অ্যাডমিশন থাকবে। ওই দিন আপনারা যারা অ্যাডমিশন নেবেন এই 5 থেকে 8 জানুয়ারিতে, তারা হচ্ছে 1500 রিঙ্গিতের ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ আপনি অফার লেটার পাওয়ার উইদিন 1 উইকের মধ্যে EMGS ফি পে করলে, এবং যারা হচ্ছে আপনার 5 থেকে 8 জানুয়ারির মধ্যে EMGS ফি পে করে দিবেন, অর্থাৎ অফার লেটার পাওয়ার সাথে সাথে বা ওই 5 থেকে 8 জানুয়ারিতে, তাদের জন্য হচ্ছে 2000 রিঙ্গিত ডিসকাউন্ট আপনার টোটাল কস্ট থেকে। ওই স্পট অ্যাডমিশনের দিন আমার সাথে আমার অ্যাডমিশন অফিসার এবং আমার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার থাকবেন। তাদের কথা আমি এই জন্যই বললাম কারণ তারা দুজনই স্টুডেন্ট, দুজনই malaysia তে থাকে এবং দুজনই City University স্টুডেন্ট, একজন মাস্টার্সের এবং একজন হচ্ছে আপনার ব্যাচেলার স্টুডেন্ট। সো তারাও আপনাদেরকে প্রপারলি গাইড দিতে পারবে। আপনারা দেরি না করে যারা IUKL এ অ্যাডমিশন নিতে যাচ্ছেন তারা সরাসরি আমার অফিসে চলে আসেন 5 থেকে 8 জানুয়ারিতে। ওই দিন আমি উপস্থিত থাকবো এবং আমার সাথে আমার পুরো টিম উপস্থিত থাকবে। তারা আপনাদেরকে সঠিক গাইডলাইন দিবে, কোন সাবজেক্ট আপনাদের চুজ করলে ভালো হবে, সব বিস্তারিত জেনে আপনাদেরকে প্রপার গাইড দিবে। সো আর দেরি না করে IUKL ইউনিভার্সিটিতে নেক্সট ফেব্রুয়ারি অথবা এপ্রিল ইনটেকে যারা অ্যাপ্লিকেশন করতে চান তারা আর দেরি না করে আমার অথবা আমার অফিস NH Global এডুকেশনে যোগাযোগ করুন। এই ভিডিও ডিসক্রিপশনে আমি আমার কন্ট্যাক্ট ডিটেলস, Office Address দিয়ে দিতেছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের জন্য 1500 রিঙ্গিতের হচ্ছে ডিসকাউন্ট যারা এই ডেটে অফার লেটার ইস্যু করে উইদিন 1 উইকে EMGS ফি পে করবেন, এবং 5 থেকে 8 জানুয়ারির মধ্যে যারা EMGS ফি পে করবেন স্পটলি, তারা হচ্ছে আপনারা 2000 রিঙ্গিতের ডিসকাউন্ট পাবেন। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।